তো বন্ধুরা দেখো, আজকে আমি চিকেন বানাবো, তার জন্য চিকেনটাকে ভালো করে ধুয়ে এনেছি। আর এই দেখো লেগ পিসও রয়েছে। আর আমি এখন চিকেনটাকে ভালো করে ম্যাগনেট করে রাখবো, তার জন্য এখানে আদা রসুন নিয়েছি। আর এখানে দেবো টক দই, 3 চামচের মতো টক দই দিলাম। আর দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে আর দেবো নুন দিয়ে ভালো করে মাংসটাকে আমি মাখিয়ে রাখবো। তো দেখো ভালো করে মাখিয়ে নিই। বাবা দইটা হাতে পড়েছে, যেন ঠান্ডা ঠান্ডা লাগছে। আর দেবো একটু টক দই, আর দেবো একটু সর্ষে তেল। আর আমাদের এখানে গান চলছে তো, মানে এত তাড়াতাড়ি বলতে হচ্ছে, কি বলবো। এখন একটু গানটা বন্ধ আছে বলে ওই জন্যে তাড়াতাড়ি করে করে নিচ্ছি। তো দেখো ভালো করে দেখো মাখানো হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে কালারটাও দেখতে। তো মিনিমাম আধ ঘন্টা ধরে মাখিয়ে রেখে দেবো, তারপরে রান্নায় যাব। তো চলো। তো বন্ধুরা দেখো মাংসটা ভালো করে মাখিয়ে রেখে চলে এলাম মশলা বানাতে। তো দেখো আমি কিছু মশলা ভেজে নেব। এখানে গরম মশলা আর এলাচ দিয়েছি, আর শুকনো লঙ্কা আর জিরে দিয়ে ভালো করে একটু মশলাটাকে ভেজে নেব। তো এটা মাংসের জন্য ভাজা মশলা, তো ভালো করে ভেজে তারপর তুলে নেব। তো চলো আমি একটু ভালো করে ভেজে নিই। দেখো মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এখন আমি মশলাটাকে তুলে নেব। নিয়ে ভালো করে শিলে গুঁড়ো করে নেব। আর ততক্ষণ কড়াটা গরম হয়েছে, আর এখন আমি তেল দেব। তেল দিয়ে এবার কেটে রাখা দেখো আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আর ওদিকে ভাত হচ্ছে, ভাত ফুটে গেছে, আঁচটা একটু কমিয়ে দিই। আর দেখো আলুগুলো ভালো করে ভেজে নেব। দেখো আলুটা দিলাম তেলের ওপরে, তো হালকা করে ভেজে নেব। তার জন্য একটু নুন দেব আর হলুদ দেবো। নুন হলুদ দিলে কালারটাও সুন্দর হয়, আর নুনটাও ঢোকে আলুর ভেতরে, খেতে ভীষণ স্বাদও হয়। তো দেখো আমি এখন ভালো করে আলুগুলোকে ভেজে নেব। মশলাগুলোকে ভেজে নিয়েছি আর শিলটাও পেতে নিয়েছি। তো মশলাগুলোকে মানে শুকনো শিলে বাটতে হবে, নাহলে ভিজে গেলে ভালো লাগবে না। তো তার জন্যে দেখো আমি শিলটাকে আগে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে শুকাতে দিয়েছিলাম, শিলটা শুকিয়ে গেছে। আর এখন আমি ভাজা মশলাগুলোকে ভালো করে বেটে নেব। দেখো মানে সঙ্গে সঙ্গে বাটলে তো মানে ভালো মিশ হয়ে যায়, নিমিশ হয়, কিন্তু আর ঠান্ডা করে বাটলে তো মানে ভালো বাটা যায় না, আর কষ্ট হয় ভীষণ। তো দেখো আমার মশলা ভালোভাবে বাটা হয়ে গেছে, দেখো শুকনো শুকনোই বেটে নিয়েছি। আর এখন আমি তুলে নেব।
ভাজা মশলা সেন্টটা খুব সুন্দর বেরোচ্ছে। তো মশলা বেটে চলে এলাম, আলুগুলো তুলে নেব। দেখো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখন আমি একে একে আলুগুলো সব তুলে নেব। যা গরম করেছে না, বুঝছি কষ্ট হচ্ছে গরমে, যেন ভালো লাগছে না। দেখো তেল আছে, আর একটু তেল দেব। আর চিকেনে তো তেল মাখিয়ে রেখেছি, অনেকটাই তেল, বেশি তেল দেবো না, অল্প তেলেই করবো। আর গ্যাসটাকে একটু বাড়িয়ে দেব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি তেজপাতা দেব। তেজপাতাটা একটু ভালো করে ভেজে নেব। আর এখন দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। একটু ভালো করে নেড়ে দেব। আর একটু নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। অল্প করে দিলাম। তো বন্ধুরা দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এই যে মাখিয়ে রাখা চিকেনটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে একটু নেড়ে নিই। তো আধ ঘন্টার বেশি মাখিয়ে রাখা হয়েছে, তো ভালোই নুন হলুদ লঙ্কা সবই ভালোভাবেই ঢুকেছে। তো চলো এখন চিকেনটাকে ভালো করে কষিয়ে নিই। আবার তোমাদের দেখো অনেকটাই কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখন আমি আর একটু টক দই দিয়ে দেবো। টক দই দিলাম, আর একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে কালারটা হয় আর খেতেও স্বাদ হয়। তো দেখো, তো চলো এখন ভালো করে একটু কষিয়ে নিই। চলো আবার ঢাকা দিয়ে। তো দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে অনেকটাই, দেখতে পাচ্ছ। আর কালারটা কত সুন্দর লাগছে কষাতে কষাতে। আর এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। আলুগুলো একটু ছোটো ছোটো করে কেটেছি, কেননা সেদ্ধ হতে সময় লাগবে ওই জন্যে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য ছোটো ছোটো করে, ছোটো না মাঝারি মতো করেই কেটেছি, তো দেখতে পাচ্ছ। আর এখন ভালো করে একটু নেড়ে, আর ওইদিকে দেখো বাটিতে যে মাংস মাখিয়ে রেখেছিলাম সেই মশলাগুলো রয়েছে, আর জলটাকে গরম বসিয়েছি। গরম তো দেখো চিকেন ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ চিকেন দিয়ে তেলও ছেড়ে দিয়েছে, আর দারুণ চিকেনের একটা সেন্ট বেরিয়েছে। তো আমার তো ভীষণ ভালো লাগছে গন্ধটা। তো দেখো ওই, আর এখানে গরম জল বসিয়েছি, গরম জলটা এখন এর মধ্যে চিকেনে ঢেলে দেবো। চিকেনটা একটু মাখা মাখা করবো, ওই জন্যে আমি সেরকম বুঝেই জল দিলাম।
ভালো করে কড়ার চারিগালায় লেগে আছে, ওগুলোকে একটু নামিয়ে দিই মশলাগুলো। তো দিয়ে একটু ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। চিকেনটা অনেকটাই হয়ে এসেছে দেখতেই পাচ্ছ, আর অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। আর এখন এই যে ভেজে রাখা মশলাগুলোকে দিয়ে ভালো করে একটু নেড়ে আর একটু ফুটাতে দিতে হবে। চলো ফিরে এলাম 3 মিনিট পরে আবার এসে। তো দেখো ভালো মাংস কষা কষা মতো হয়ে গেছে। আর এখন নামাবার আগে একটু দেখো গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। গরম মশলাটা দিয়েছে। দেখো আমার চিকেন কষা রেডি হয়ে গেছে। আর চিকেন কষা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করতে থাকো। আর এদিকে আমি ঢালতে থাকি। তো চলো এখন ঢেলে নিই।